Welcome to my cooking channel Arushi Rannaghar. আজ আমি বানালাম মাছের তেল দিয়ে বেগুন ভর্তা। এই মাছের তেল বেগুনের ভর্তা দিয়ে যদি আপনারা ভাত খান, তাহলে লাঞ্চে আর কোনো কিছু তরকারির প্রয়োজন পড়বে না। সামান্য কিছু উপকরণ দিয়ে এই ভর্তা বানানো যায়। একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন এবং প্রয়োজন মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা, সব কিছু কুচিয়ে নিয়েছি। পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, রসুনও কুচিয়ে নিয়েছি এবং লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এরপর নিচ্ছি একটা গোটা বড় বেগুন, সেটাকে এরকম একটু মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তারপর কুচনো এই মশলা, পেঁয়াজ, রসুন এবং লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এইগুলো একটু নরম হয়ে আসবে, একটু সামান্য একটু সোনালি বর্ণের হবে, তখন ওর উপর দিয়ে দিতে হবে প্রয়োজন মতো লবণ এবং হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে মাছের তেল। মাছের তেল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে মাঝারি সাইজের করে যে বেগুন কেটে রেখেছিলাম ওই বেগুন। বেগুন দিয়ে ঢাকা চাপিয়ে রান্না করে নেব। এই রান্নাতে কোনো জল ব্যবহার করব না। বেগুন থেকে জল বেরিয়ে পুরো বেগুন সেদ্ধ হয়ে যাবে এবং এইভাবে সহজে তৈরি হয়ে যাবে মাছের তেলের বেগুন ভর্তা। লাঞ্চে ভাতের সঙ্গে যদি এই তেল বেগুনের ভর্তা থাকে, আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না। রুই এবং কাতলা মাছের পরিষ্কার তেল থাকলে এইভাবে বানিয়ে ফেলুন মাছের তেলের বেগুন ভর্তা। অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে লাইক করবেন।